নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা দেখুন, এটা কোনো ইউনিক রান্না না, শীতের সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি চিংড়ি বানাবো। প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, স্কিপ করবেন না। আর শীতকালে তো জানেন সমস্ত রকম সবজি পাওয়া যায়, শিম, বেগুন, কুমড়ো, ফুলকপি, মূলো, বিনস, আলু। আপনারা চাইলে আরও অন্য কিছু সবজি অ্যাড করতে পারেন। আমার ঘরে এই সবজি ছিল। তা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, আবারও বললাম। তাহলে রান্নাটা শুরু করা যাক। এদিকে দেখুন চিংড়ি মাছটা আমি একটু গরম জল করে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন পিঠে একটা কালো শেড থাকে, এটা কিন্তু সবসময় ফেলে নেবেন, এটা কিন্তু ক্ষতিকর। চলুন তাহলে আমি চিংড়ি মাছটা ভাজবো, রান্নাটা শুরু করা যাক। চলুন আমি গ্যাসটা অন করে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। এখন আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলে রান্না করব। আপনারা চাইলে রিফাইন তেলে বানাতে পারেন, অসুবিধা নেই। তেল গরম হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এদিকে আমি চিংড়ি মাছগুলো আর নুন হলুদ মাখাইনি, আমি একেবারে কড়াতেই দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে দিলাম, আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ কিন্তু আমি খুব বেশি ভাজি না, এমনি জানেন শক্ত চিংড়ি হয়ে যায় তেলে দেওয়ার পর। আমি একটু মিডিয়াম করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি কোনো মশলা এখনও আপনাদের সাথে শেয়ার করিনি, কী কী মশলা দিয়ে রান্না করব পরপর আমি দেখাবো। খুব বেশি মশলা লাগে না। তুলে নিলাম। এদিকে আমার দেখুন তেল আছে, আমি আরও তিন চার চামচ তেল দেব। দেখুন চিংড়ি মাছের তেলের সঙ্গে আমি আরও তিন চার চামচ তেল দিয়ে নিলাম। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এখন আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন পেঁয়াজ দেবেন না, অসুবিধা নেই, শুধু কালো জিরা ফোড়ন দিয়েও রান্নাটা করতে পারেন। অনেকে পেঁয়াজ খেতে ভালোবাসে না, পেঁয়াজ না দিলেও চলবে, কিন্তু আমি পেঁয়াজের রান্নাটা একটু ভালোবাসি। পেঁয়াজটা যতক্ষণ ব্রাউন না হবে ততক্ষণ আমার ভেজে যেতে হবে। দেখুন আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা অ্যাড করব। হলুদ দিচ্ছি চার চামচে এক চামচ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, চাইলে আপনারা কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারেন। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, একদম কম মশলা। স্বাদ অনুযায়ী নুন।
একটা টমেটো। এবার আমি পুরো মশলাটা কষিয়ে নেব। সামান্য জল দেবো, সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু আমি শুকনো মশলাগুলো দিয়েছি। আমি একটু কষিয়ে তারপরে এক এক করে সবজিগুলো দেবো। আমি কিন্তু সবজিগুলো ভেজে নিইনি, ভাজার কোনো দরকারই নেই। আর এই সবজিটা কিন্তু রুটির সাথেও ভালো লাগে। যারা রাতে রুটি খান, এরকম একটা সবজি হলে কিন্তু আর কিছু লাগে না। রুটি সাদা ভাতের সাথে তো খুবই ভালো লাগে। মোটামুটি আমার মশলা কষে গেছে। আমি এবার আগে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুলকপিগুলো ভেজে নিই মশলার সাথে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমি কিন্তু সব সবজিগুলো ক্যামেরার পিছনে কেটে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেল, শুধু আমি চিনি দেব, সামান্য হলেও একটু মিষ্টি দেবেন। দেখুন আমার ফুলকপি আলু দেওয়া হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, মূলো কুমড়ো একসাথে দিয়ে দিচ্ছি, শিমগুলো দিয়ে দিচ্ছি, বিনস দিয়ে দিলাম। মোটামুটি আমি সব মশলা ইয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একটু ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে, কারণ আমি কিন্তু ওর মধ্যে কোনো জল দেবো না, একদম মাখো মাখো একটা সবজি হবে। গ্যাসটা এখন আমি মিডিয়াম করে দেব, দিয়ে ঢেকে দেবো। আমি দিচ্ছি গ্যাসটা। চলুন দেখি কি অবস্থা সবজি। দেখুন সবজির জলেই কিন্তু সবজিটা রান্না হয়ে যাবে। এবার কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মোটামুটি কিন্তু আমার সবজি সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখন পাঁচ মিনিট ঢেকে দেবো। চলুন দেখি চিংড়ি সবজির কী অবস্থা। দেখুন একদম আমি ক্যামেরার পিছনে একটু নেড়ে নিয়েছি। আর দেখুন আমার সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যদি মনে করেন আপনাদের সবজিটা একটু শক্ত রয়েছে, তাহলে সামান্য একটু জল দিতে পারেন। এটা কিন্তু কোনো ঝোল হবে না, একদম শুকনো শুকনো হবে। অনেক সময় বিনস, আলু এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই সামান্য একটু জল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু দিইনি, আমার কিন্তু সবজির জলেই রান্না হয়ে গেছে। এবার আমি চিনি দেব, একটু মিষ্টি দেব। আমি চার চামচে এক চামচ দিচ্ছি, আপনারা কম করে হলেও সামান্য একটু দেবেন, খেতে কিন্তু ভালো লাগে। দেখুন আমার চিংড়ির সবজি একদম রেডি। দু মিনিট চাপা দিয়ে দিচ্ছি। দেখুন দু মিনিট পর ফিরে আসলাম। দেখুন খুব সুন্দর হয়েছে সবজিটা, যেমনি কালার তেমনি কিন্তু খেতে ভালো হবে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমি একটা ডিশের মধ্যে নিচ্ছি। তাহলে যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এখানেই আমি শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।